ভেলেজ, এটা লাল হবে, এটা আরেকটু বড় হবে, এটা প্রায় এক হাত লম্বা একটা থোকা।
বেলেজ, হ্যাঁ। আপনি এখানে লোরাস, হ্যাঁ হ্যাঁ,
নাম হচ্ছে লোরাস। হ্যাঁ, এটা এটা দুই কেজি ওজন হবে মিনিমাম এই থোকাটা বড় হইলে।
এ বড় হইলে, হ্যাঁ।
হ্যাঁ, এটা এখন অনেক ছোট।
এখানে দেখুন বিভিন্ন জাতের আছে। আসসালামু আলাইকুম গ্যাস, আজকে আমি আসি আমাদের চাঁদপুর জেলার কালীবাংতি এই গ্রামে। এখানে এই জায়গাটা হচ্ছে চাঁদপুর কালীবাংতি আর প্রধানী এগ্রো। এই এগ্রোতে বিশাল জায়গা নিয়ে চাষ করা হয়েছে আঙুরের চাষ। সব আঙুর এই যে দেখতে পারতেছেন, আঙুর কিন্তু ধরে আছে। এগুলা যাতে পাখি নষ্ট না করতে পারে বা অন্যান্য সমস্যা থেকে দূর করার জন্য এগুলা ভাইয়া কাপড় দিয়ে ঢেকে রাখছে, লাল কাপড়। আর এই যে দেখতেছেন কত সুন্দর। তো আপনারা চাইলে এখান থেকে দেশের বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে আপনারা এই ভাইয়ের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন। এখানে অনেক পরিমাণ চারা আছে, দেখতে পারতেছেন। ভাই নিজেও ক্ষেতের মধ্যে আছে। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে, আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে দেব, আপনারা যোগাযোগ করে এখান থেকে চারা নিতে পারেন। এই চারাগুলো হচ্ছে চারশো। ভাই এগুলো চারশো করে? হ্যাঁ, সবগুলাই সবগুলাই চারশো নাকি
জি, না না না, অনেক দাম এখানে তিনশো থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত বিভিন্ন দামের চারা আছে।
এক হাজার টাকার মধ্যে?
এটা এটা জাতের উপর ভ্যারি করে, এর মিষ্টতার উপর ভ্যারি করে।
ও আচ্ছা আচ্ছা। তো গাইস জাতের উপর ই করে আপনারা কিন্তু বিভিন্ন দামে এখানে এই চারাগুলো পাবেন। তো এখানে এই চারা নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করুন। তো বড় বড় ভাই, বড় বড় আঙুরগুলো দেখানো যাবে না কেন? হ্যাঁ, একটু দেখাইলে ভালো হইতো। তো এই যে দেখতেছেন
এটা হচ্ছে ভেলেজ, এটা লাল হবে, এটা আরেকটু বড় হবে, এটা প্রায় এক হাত লম্বা একটা থোকা।
বেলেজ, হ্যাঁ। আপনি এখানে খাইছেন, মিষ্টি লাগে না টক লাগে এখানে? জি, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, প্রচণ্ড মিষ্টি, এগুলা প্রচুর মিষ্টি। এটা এখনো পাকে নাই, পাকলে এটা বোঝা যাবে। এটা এমনিতে আমরা এর আগেও খাইছি, এটা প্রচুর মিষ্টি হয়।
ও তো চাঁদপুরের মধ্যে এ আচ্ছা আচ্ছা,
এই যে পাখিতে নষ্ট করে ফেলে, এই জন্য আমরা ব্যাগ দিয়ে রাখি আর কি। এটার চারা আমাদের কাছে পাওয়া যাবে, এটার চারা হচ্ছে সাতশো টাকা করে।
সাতশো টাকা। এগুলো কি ছোট ছোট? হ্যাঁ,
না, ছোট না, এটা আরেকটু বড় হবে, এটা আরেকটু ম্যাচিউর হবে।
এখানে তো একটা গাছই। তো গাছ দেখতে পারতেছেন এই একটা গাছ মশলা দিলে কত বড় হয়েছে। ভাই এটা আপনি কত বছর যাবত করতেছেন এখানে?
এই প্রজেক্টের বয়স মাত্র দশ মাস।
মাত্র দশ মাস।
হ্যাঁ, এগুলা সবই দশ মাসের গাছ, প্রচুর ফলন আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো গাছ এই যে দশ মাসের গাছগুলা দেখতে পারতেছেন, হ্যাঁ এই যে পাশে দেখুন কত সুন্দর।
ওই যে এই পাশে একটা থোকা আছে, হ্যাঁ, এটা হচ্ছে লোরাস, এটার নাম হচ্ছে লোরাস।
এটা এটার নাম লোরাস।
হ্যাঁ, এটা এটা দুই কেজি ওজন হবে মিনিমাম এই থোকাটা বড় হইলে।
হ্যাঁ হ্যাঁ, এ বড় হইলে, হ্যাঁ।
হ্যাঁ, এটা এখন অনেক ছোট, এটা প্রচণ্ড মিষ্টি একটা জাত, এটা আপনার খুবই ভালো।
তো গ্যাস ভাইয়ের এই এখানে দশ মাস হয়েছে, আসলে আমার চোখেও পড়ে নাই, সবসময় এখান দিয়ে যাই, কিন্তু হঠাৎ করে দেখলাম, আর অনলাইনেও আমি দেখছি, দেখে আসলাম। তো ভাই বললো যে এখানে দশ মাসে আপনারা চাইলে যাদের শখ আছে তারা কিন্তু নিয়ে এগুলা কাজ করতে পারেন, আমাদের চাঁদপুরের লোকজনই নিতে পারেন।
আপনার এই লোরাস প্রচণ্ড মিষ্টি জাত, এটার চারা আমাদের কাছে অ্যাভেলেবল।
এছাড়াও দেশের যে হ্যাঁ
এটার চারা হচ্ছে সাতশো টাকা করে।
আমাদের চাঁদপুরের মাটিতে মিষ্টি হয়।
হ্যাঁ, এটা তো আমাদের এখানে, এটা তো চাঁদপুরেই হচ্ছে, এখানেই তো মিষ্টি হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা,
এই যে লোরাসের আরেকটা থোকা, কি পরিমাণ বড় থোকা, কি পরিমাণ বড়,
এই যে দেখুন গ্যাস, যাতে পাখি যাতে নষ্ট না করতে পারে তাই ভাই ই করে রাখছে।
দেড় থেকে দুই কেজি ফল হবে এগুলাতে একটা গাছ।
তো এই চারাগুলো নেওয়ার জন্য ভাইয়ের নাম্বার আমি দিয়ে দেবো। ভাই এটা আরেকটা ভিডিও, আপনি তো ওইটাতে দিয়েছেন, একটু নাম্বারটা দিয়ে দেন।
আচ্ছা, আমাদের প্রধানী এগ্রোর একটা ডেডিকেটেড ফোন নাম্বার আছে, zero one eight two six eight zero nine four zero one. এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, তারপরে আমি উপরে দিয়ে দেব।
আমাদেরকে আমাদের কাছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কি কি জাতের চারা আমাদের কাছে পাওয়া যাবে, প্লাস কি কি জাতের ফল কেমন, ছবিসহ আমরা সব কিছু প্রোভাইড করব। ওইভাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা অর্ডার নিতে পারবো, সমস্যা নেই। যে কেউ হচ্ছে দেখে শুনে বুঝে তারপর অর্ডার করতে পারবেন। আর আমরা হচ্ছে হোম ডেলিভারিও পাঠাই এখান থেকে, আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে এখান থেকে গাছ পাঠাই সারা দেশে যে কোনো জায়গায়।
হ্যাঁ, তো গাইজ আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে শুনতেই পারলেন, তো আপনারা চাইলে দেশের বিভিন্ন জায়গা থেকে নিতে পারেন, অথবা চাঁদপুর জেলার মধ্যে যে আটটা থানা আছে সে আটটা থানার মানুষ এখানে এসেই নিতে পারেন। এটা হচ্ছে চাঁদপুর কালীবাংতি, আমি আবার বলি চাঁদপুর কালীবাংতি। এটা হচ্ছে যে মতলব যাওয়ার রাস্তাটা, বাবুরহাট থেকে আমাদের মতলব যাওয়ার রাস্তা। তো আপনারা এই কালীবাংতি এসে এই ব্রিজটা দেখলেই বুঝতে পারবেন যে ভাই এখানে সবসময় থাকে। আর নাম্বার তো দিয়ে দিলাম, এসে যোগাযোগ করবেন, যে কোনো চারা নিতে পারেন। এখানে জাত বেঁধে চারার মূল্য ওঠানামা করে। আর এই যে এখানে একটু, এই যে এখানে একটু বড় বড় দেখা যাইতেছে, এগুলো একটু বড় বড় আছে, কালার হয়েছে। তো ভাই যাতে পাখি নষ্ট না করে সেই কারণে এখানে কিন্তু এগুলা পলি দিয়ে রাখছে। এই যে গ্যাস দেখুন এখানকার একটু বড় বড়। তো এখানে আমি জিজ্ঞেস করলাম যে ভাই আমাদের এলাকায় এগুলা মিষ্টি হয় কি না, অনেকে বলে যে টক হয়। তো ভাই বললো যে না ভাই এগুলা মিষ্টি আমরা খাইতেছি দেখতেছি। তো এখানে ভাইয়ের সাথে আইসা বুঝতে পারলাম যে গ্যাস এই জমির মানে এখানে যে এটা করতেছে এটার বয়স মাত্র দশ মাস। তো দশ মাসে দেখতে পারতেছেন ফলনও আইসা গেছে, প্লাস আরও সামনে আরও আসবে। তো আপনারা চাইলে এই বাগান করার জন্য এখান থেকে যে কোনো জাতের চারা ভাইয়ের কাছ থেকে নিয়ে সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর, ভালো লাগতেছে। এই যে গাছ দেখুন আরও আঙুর ধরতেছে থোকায় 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 থোকায়। আমি আরও অবাক হয়ে গেলাম যে দশ মাসে মাশাল্লাহ এত সুন্দর ভাই একটা এগ্রো করে ফেলছে। তো আপনারা চাইলে এখান থেকে চারা নিয়ে আপনাদের যদি জমি থাকে তাহলে কিন্তু এগুলো করতে পারেন, আর্থিকভাবে লাভবান হতে পারেন। এইখানে দেখুন বিভিন্ন জাতের আছে।
দেশি জাতগুলোই পাওয়া যায় হচ্ছে লোকাল নার্সারিতে দেশি জাতগুলো পাওয়া যায়। আচ্ছা আপনি আসেন, সমস্যা নেই, আসলে দেখা যাবে।